হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। সো আজকে করব ডেল্টয়েডের ওয়ার্কআউট। তো ডেল্টয়েড একেবারে ফাটিয়ে কিন্তু ওয়ার্কআউট হবে। তো যে সমস্ত ওয়ার্কআউটগুলো আমি দেখাবো আজকে, প্রত্যেকটা ওয়ার্কআউট তোমরা 12 থেকে 15টা রিপিটেশন এবং সাথে 4 সেট করে তোমরা মারার চেষ্টা করবে। তোমাদের ডেল্টয়েড ওয়ার্কআউট যেদিন করবে সেদিনে কিন্তু এই ওয়ার্কআউটগুলো তোমাদের অবশ্যই ওয়ার্কআউট শিডিউলে অ্যাড করে নেবে। তো তোমরা দেখতেই পাচ্ছ পিছনে ব্যাক সাপোর্টে রয়েছে আমাদের লক্ষণ ভাই। তোমরাও তোমাদের জিমে হেভি ওয়েট ট্রেন করার সময় অবশ্যই ব্যাক সাপোর্টে একজনকে রাখবে। তো এর সাথে সাথে সুপার সেট মারবো। সুপার সেটের জন্য কোনো ওয়েট লাগালাম না, কিন্তু লক্ষণ ভাই আমাকে চেপে চেপে এটাকে মারার চেষ্টা করাবে। তো বুঝতেই পারছো যে হেভি ওয়েট ট্রেন করার পরে আবার ডেল্টয়েডের উপরে এই যে প্রেশার, তো এই প্রেশারে কিন্তু তোমাদের মোটামুটি বডি ফুল পাম্প করতে সাহায্য করবে। তো তোমরা সুপার সেট অবশ্যই মারার চেষ্টা করবে। যদি তোমরা মনে করো যে তোমাদের লিন কাটস বডি যদি তোমাদের প্রয়োজন হয়, অবশ্যই তোমরা হেভি ওয়েট ট্রেনের সাথে কিন্তু তোমরা চেষ্টা করবে যে যেন তোমরা সুপার সেট মারতে পারো। কারণ আমার বডিতে অনেকটাই ফ্যাট জমে গেছে, তো আমি চাইছি, চেষ্টা করছি যে আমি লিন মাস গেন করার জন্য। তো এই যে মেশিনটা তোমরা দেখতে পাচ্ছ, এই মেশিনটা যদি তোমাদের জিমে না থাকে, অ্যাভেলেবেল যদি না থাকে, তাহলে অবশ্যই তোমরা ডাম্বেল প্রেস এর সঙ্গে অ্যাড করতে পারো। তো ডাম্বেল প্রেস মারার পরে তারপরে তোমরা সোজাসুজি চলে যাবে। সোজাসুজি চলে গিয়ে তোমরা এবারে ব্যাক সাইডে, মানে এই ওয়ার্কআউটটা অনেকে মানে ফ্রন্টে মারার পরে ব্যাকটা অনেকে ইগনোর করে চলে যায়। তো আমি বলবো প্রত্যেকটা ওয়ার্কআউট তোমরা 4 সেট করে, মিনিমাম 4 সেট করে, কারণ বুঝতেই পারছো যে লিন মাস গেন করতে গেলে কিন্তু তোমার সেটও বাড়াতে হবে, ওয়েট বাড়াতে হবে, রিপিটেশন বাড়াতে হবে, সমস্ত কিছু বাড়াতে হবে। আর লিন মাস গেনের সময় কিন্তু তোমার ইমিউনিটি পাওয়ার অনেক বেশি দরকার হবে, অনেক বেশি প্রয়োজন হবে। তো জিমের আগে তোমরা কি খাবে সে কথা আমি অবশ্যই জানিয়ে দেবো, কিন্তু তোমরা আজকে ওয়ার্কআউটগুলোকে দেখো। আমার ব্যাক সাপোর্টে কিন্তু সবসময় কেউ না কেউ আছে। তো লক্ষণ ভাই আমাকে বেশি সাপোর্ট করে। এবার মারছি আমি ল্যাটারাল। তো এখানে তুমি দেখতেই পাচ্ছ, তোমরা দেখতেই পাচ্ছ মোটামুটি লক্ষণ ভাই কীভাবে আমাকে স্লোলি স্লোলি একদম মোটামুটি মার্সেলটাকে হিট করে করে কীভাবে আমাকে সাপোর্ট করছে। তো তোমরাও তোমাদের জিমে অবশ্যই সাপোর্ট রাখবে। তো দেখতেই পাচ্ছ এর সাথে কিন্তু আমি আবার সুপার সেট মারবো। এটা হলো আমার 12.5 কেজি এক একটা ডাম্বেল। তো দেখো আমি উঠাচ্ছি কিন্তু আমাকে উঠাতেই দিচ্ছে না আমার লক্ষণ ভাই, কিন্তু তারপরে বুঝতেই পারছো বডি তো আমার চাই। বডি করতে গেলে ভাই কষ্ট করতে হবে, শুধুমাত্র বসে শুয়ে খেয়ে দিয়ে কিন্তু কারোর বডি কোনোদিন ভালো হবে না। তো দেখতেই পাচ্ছ এবার সুপার সেট মারছি, 7.5 কিলো ডাম্বেল এক একটা আছে। তো এবারে দেখো, এবারেই হচ্ছে আসল মজা। এই এত হেভি ওয়েট ট্রেন করার পরে যখন আবার ওয়ান হ্যান্ড ডাম্বেল ল্যাটারাল যখন মারতে বলে, তখন সত্যি বলছি মানে মনে হয় হাতটা ছিঁড়ে যাচ্ছে, কিন্তু মারতে হবে, বডি তো বানাতে হবে ভাই। তো বডি বানাতে গেলে জিমেও যেতে হবে। জিমে গিয়ে শুধুমাত্র গল্প গুজব করলে হবে না, জিমে গিয়ে তোমার মাইন্ড, তোমার ফোকাসটা থাকবে অনলি তোমার মার্সেলের দিকে, ডাম্বেলের দিকে, মেশিনের দিকে, তবেই কিন্তু তোমার মার্সেল গেন হতে বাধ্য হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ, এবারে দেখো ব্যাস হয়ে গেল ল্যাটারাল। এটাও কিন্তু তোমরা মিনিমাম 4 সেট, ম্যাক্সিমাম হলে তোমরা 5 সেট মারবে। তো এরপরে চলে আসবো ফ্রন্ট রাইসেস। ফ্রন্ট রাইসেস মারতে এই যে মাথাটাকে আমি নিচু করছি, এই জায়গাটায় একটা খেলা আছে। তো অনেকে সোজাসুজি স্ট্রেট মারে, তো আমি একটু মাথাটা ঝুঁকিয়ে মারছি। তো তোমরা ট্রাই করে দেখতে পারো, ট্রাই করে দেখলে আমার মনে হবে যে তোমরা ভালো একটা রেজাল্ট পাবে। তো এটাও কিন্তু তোমরা মিনিমাম 4 সেট আর মিনিমাম 15 থেকে 12টা রিপিটেশন কিন্তু তোমরা প্রত্যেকটা সেটে মারবে। তো এটা দেখতে পাচ্ছ। তো এই জিমে আসলে আমার একটা আলাদা মোটিভ তৈরি হয়, তো তোমরা মোটামুটি জিমে গিয়ে ওয়ার্কআউট করবে। সো দেখতেই পাচ্ছ। তো এরপরে আমাদের লক্ষণ ভাই এসে আমাকে পিঠে একটু জোরে জোরে মারলো। তো তারপরে আমি মারছি, তোমরা দেখতেই পাচ্ছ যে এই ওয়ার্কআউটটাও কিন্তু একটা মোস্ট ইম্পর্টেন্ট ওয়ার্কআউট। এই ওয়ার্কআউটগুলোকে যেন কখনো কোনো দিন তোমরা ডেল্টয়েড যেদিন ওয়ার্কআউট করবে, ডেল্টয়েড যেদিন ট্রেন করবে, সেদিন অবশ্যই এই ওয়ার্কআউটগুলো যেন তোমরা ইগনোর করবে না। এই সমস্ত ওয়ার্কআউটগুলোই কিন্তু তোমার মার্সেলটাকে গেন করতে সাহায্য করবে। সো এর সাথে সাথে আর একটা কথা বলে রাখি, হেভি ওয়েট ট্রেনের সাথে কিন্তু তোমাদের ফুড এবং তোমাদের রেস্ট এটা কিন্তু অত্যন্ত প্রয়োজন। তো দেখতেই পাচ্ছ। তো তারপরে লাস্ট যেটা মারবো সেটা হচ্ছে সার্ক। কিন্তু আমি এখানে কোনো রকম বারবেল ইউজ করব না, শুধুমাত্র দুটো 20 কেজি করে একটা প্লেট, এই প্লেটগুলোকে ইউজ করব। সো তোমরা দেখতেই পাচ্ছ। তো আমার সঙ্গে যে ভিডিওটা আমাকে বানিয়ে দিচ্ছে তার নাম হচ্ছে যুবরাজ। তো ও ম্যাক্সিমাম সময়ে ইনস্টাগ্রামে অনেক রিলস বানায়, তো তোমরা গিয়ে মোটামুটি ওকে ফলো করতে পারো। তো তোমরা সঙ্গে থাকো এবং তোমাদের এর থেকে ভালো কিছু ওয়ার্কআউট জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, অবশ্যই ট্রাই করব। আর এর পরবর্তী ভিডিও কোনটা চাও সেটাও তোমরা কমেন্ট করে জানাবে, পরবর্তী ভিডিও অবশ্যই আসবে। সকলে সুস্থ থাকো, ভালো থাকো।